আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে সারা বাংলাদেশে আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং SSC পাশ করছেন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে এখানে সর্বনিম্ন এখানে আপনারা বাবুর্চি, মালি, সহকারী বাবুর্চি, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, শ্রমিক, আয়া, এখানে আপনারা অষ্টম শ্রেণী থেকে SSC পাশে আবেদন করতে পারবেন। তাছাড়াও যারা ইন্টারমিডিয়েট পাশ করছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তো এখানে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদর্শক, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথম আছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে একজন নিবে, 10,200 থেকে 24,680 টাকা বেতন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে টাইপ কাম করণিক, তিনজন নিবে, এখানে 9,300 থেকে 22,490 টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তৎসহ প্রতি মিনিটে টাইপে আপনার সর্বনিম্ন বাংলায় 20 এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে। 3 নম্বর আছে FWA 16তম গ্রেড, এখানে কিন্তু 7 জন নেবে, 9,300 থেকে 22,490 টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অথবা FWA পদে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমানের সিজিপিতে সার্টিফিকেট কোর্স বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর আছে মিউজিয়াম কেয়ারটেকার, একজন নিবে, 9,300 থেকে 22,490 টাকা বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে 5 নম্বর আছে স্টোর ম্যান, এখানে 16তম গ্রেড, একজন নিবে, 9,300 থেকে 22,490 টাকা বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। 6 নম্বর আছে বাটলার, এখানে 18তম গ্রেড, এখানে একজন নিবে, 8,800 থেকে 21,310 টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। 7 নম্বর হচ্ছে ল্যাব পরিচারক, এখানে গ্রেড 19, এখানে দুইজন নিবে, 8,500 থেকে 20,570 টাকা বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 8 নম্বর হচ্ছে অগ্নি নির্বাপক, এখানে 19তম গ্রেড, একজন নিবে, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুটামদের অধিকার হতে হবে। 9 নম্বর হচ্ছে ল্যাব বিয়ারার, এখানে 19তম গ্রেড, একজন নিবে, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষায় সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুটামদের অধিকারী হতে হবে। 10 নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে 20তম গ্রেড, 7 জন নিবে, এখানে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা SSC পাশ করলে আবেদন করতে পারবেন, তাছাড়াও সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে 11 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, একজন নিবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুটামদের অধিকারী হতে হবে। 12 নম্বর হচ্ছে শ্রমিক, এখানে একজন নিবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুটামদের অধিকারী হতে হবে। 13 নম্বর হচ্ছে আয়া, এখানে 4 জন নিবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মহিলা প্রার্থী হতে হবে এবং সুটামদের অধিকারী হতে হবে, শুধুমাত্র মহিলারাই কিন্তু আবেদন করতে পারবেন। 14 নম্বর হচ্ছে বাবুর্চি, এখানে একজন, এখানে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা আপনার কোনো শিক্ষিত বোর্ড হইতে JSC পাশ করলে আবেদন করতে পারবেন, তবে 5 বছর এখানে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 15 নম্বর হচ্ছে মালি, 2 জন নেবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে সুটামদের অধিকারী হতে হবে। 16 নম্বর হচ্ছে সহকারী বাবুর্চি, এখানে একজন নিবে, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 17 নম্বর হচ্ছে ম্যাস ওয়েটার, একজন নিবে, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সুটামদের অধিকারী হতে হবে। 18 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 3 জন নেবে, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, সুটামদের অধিকারী হতে হবে। তো এখানে সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এটি এখানে, আর এটা সারা সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনার বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে, 9 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী, ঠিক আছে। আর মুক্তিযুদ্ধ পুত্রদের ক্ষেত্রে আপনারা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিল পাবেন। এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে আপনারা dgms.teletalk.com video ওয়েবসাইটে গিয়ে আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। এটির শুরুর তারিখ অনলাইনে 25 সেপ্টেম্বর 2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 9 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এরই আগে আপনারা প্রথম দিকে আবেদন করে নেবেন, কারণ শেষের দিকে কিন্তু সার্ভারের সমস্যা হয়। আর এটি অ্যাপ্লিকেশন ফি বাবদ আপনারা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু দিতে হবে। আর এটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফি বাবদ 1 থেকে 5 নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য সর্বমোট এখানে 223 টাকা এবং 6 থেকে 18 নম্বর পদের জন্য এখানে 112 টাকা আপনারা পরীক্ষার ফি বাবদ টেলিটক সিমের মাধ্যমে আপনার ইউজার আইডি দিয়ে এবং সেন্ড করতে হবে 16232 নাম্বারে। তো বন্ধুরা, এই ছিল সার্কুলারটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন নিয়মিত চাকরি রিলেটেড সকল প্রকার আপডেট পেতে।